প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বন্ধুরা, জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে জানানোর চেষ্টা করব কোন অ্যাপসের মাধ্যমে আপনারা মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসা করতে পারবেন। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আজকে 29শে জানুয়ারি 2025 সাল রোজ বুধবার, 15ই মাঘ 1431 বাংলা। আমি মেহেদী হাসান সুরুজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে আজকে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 384 রিঙ্গিত, যা গতকালও ছিল, এখন পর্যন্ত অপরিবর্তিত রয়েছে। তবে এলাকা ভিত্তিতে এবং দোকানের ভিত্তিতে এই রেট কম বেশি হতে পারে। এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, 2.5% প্রণোদনা সহকারে বলার চেষ্টা করব। আর গতকালকের তুলনায় আজকে দু একটি মানি এক্সচেঞ্জ হাউসে কিছুটা টাকা রেট পরিবর্তন হয়েছে। চলুন জেনে আসি কোন মানি এক্সচেঞ্জ হাউসে আজকে কত টাকা রেট প্রদান করছে 2.5% প্রণোদনা সহ। রিয়া Money transfer সর্বোচ্চ রেট প্রদান করছে আজকে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 93 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 62 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। বিকাশ ওয়ালেটে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 19 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 10 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 77 পয়সা। এনবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 75 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 44 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 35 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 3 পয়সা। শুধুমাত্র বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 65 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 64 পয়সা, 28 টাকা 34 পয়সা, সরি দুঃখিত। মার্চেন্ট্রেড Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 85 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 55 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 40 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 8 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 53 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 43 পয়সা। বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 52 পয়সা।
সিবিএল Money transfer যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 20 পয়সা, 2.5% প্রণোদনা সহ 27 টাকা 88 পয়সা। এছাড়াও সিবিএল Money transfer এবং তাদের অ্যাপ সিটি রিমিট থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 70 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 39 পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 74 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 43 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নম্বরে 27 টাকা 36 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 4 পয়সা। ব্যাংক এশিয়ার পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 34 পয়সা। শুধুমাত্র ইসলামী ব্যাংকের পিন নম্বরে 2.5% প্রণোদনা সহ 28 টাকা 41 পয়সা। Lotus remit exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 28 টাকা 27 টাকা 80 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 50 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 13 পয়সা। InstaPay ই ওয়ালেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 62 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 31 পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 32 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা। বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে 27 টাকা 47 পয়সা, 2.5% প্রণোদনা সহ 28 টাকা 15 পয়সা। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে এবং কম বেশি হতে পারে। আর এলাকা ভিত্তিতে মানি এক্সচেঞ্জ হাউসগুলোতে টাকার রেট 5 পয়সা থেকে 15 পয়সা 20 পয়সা পর্যন্ত কম বেশি হয়ে থাকে, সেটা অবশ্যই আপনাদের জানিয়ে রাখা ভালো। আপনার এলাকাতে আজকে কত টাকা রেট আছে আপনার যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। মালয়েশিয়াতে অবস্থানরত সকল অনেক প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধু মেসেজে, কমেন্টে এবং হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে জানতে চান যে ভাই মালয়েশিয়া থেকে কম খরচে সাশ্রয়ী মূল্যে বাংলাদেশে ইন্টারনেট প্যাক পাঠানো বা ফ্লেক্সি লোড করার কোনো সিস্টেম আছে কিনা, যদি থাকে তাহলে আমাদের একটু জানানোর চেষ্টা করবেন। জি ভাই, আপনি মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে ফ্লেক্সি লোড এবং এমবি ট্রান্সফারের ব্যবসাও করতে পারবেন এবং নিজের পরিবারের জন্য পার্সোনালভাবে আপনি ব্যবহার করতে পারবেন সাশ্রয়ী রেটে বা সাশ্রয়ী মূল্যে। সেটি হচ্ছে Sohoj business apps. Play store থেকে আপনাকে প্রথমে সহজ যে বিজনেস অ্যাপসটি আছে সেটি ডাউনলোড করতে হবে। আরেকটি কথা, প্লে স্টোরে কিন্তু সহজের দুইটা সফটওয়্যার আছে, একটি হচ্ছে Sohoj internet and top up pack, এটা ডাউনলোড করবেন না, আপনাকে ডাউনলোড করতে হবে সহজ বিজনেস যেটা বা সহজ বিজ যেটা বা সহজ এজেন্ট যেটা সেটা। ডাউনলোড করার পরে আপনাকে অবশ্যই এজেন্ট বা ডিলারের মাধ্যমে অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে হবে আপনার প্রয়োজনীয় তথ্য দিয়ে। তারপরে আপনি পাসওয়ার্ড সেটিং করে ভিতরে প্রবেশ করে সকল কিছু আপনি দেখতে পারবেন। আপনি যদি আমার মাধ্যমে রেজিস্ট্রেশন করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে প্রয়োজনীয় তথ্য দিয়ে দিবেন, আমি অ্যাকাউন্টে আপনাকে রেজিস্ট্রেশন করে দেবো, আপনার পাসওয়ার্ড আপনি সেটিং করবেন, তারপরে ভিতরে প্রবেশ করে সকল যাবতীয় কিছু দেখে আপনি সব কিছু বুঝতে পারবেন। আর এখান থেকে সব থেকে আকর্ষণীয় যেটি হচ্ছে, বাংলাদেশে 100 টাকা ফ্লেক্সি লোড করলে আপনার ব্যালেন্স থেকে কাটবে মাত্র 3 রিঙ্গিত 95 সেন্ট, অর্থাৎ 4 রিঙ্গিতেরও 5 পয়সা কম। যেখানে অন্যান্য সফটওয়্যার বা মালয়েশিয়ার যে কোনো সিম, ডিজি ম্যাক্সিস সেলকম সিম থেকে যদি আপনি বাংলাদেশে 100 টাকা পাঠান, সেক্ষেত্রে কিন্তু আপনার 6.5 রিঙ্গিতের উপরে কাটে, সেক্ষেত্রে কিন্তু আপনার 2.5 টাকা 2.5 রিঙ্গিত লাভ হবে। আপনি যদি 200 টাকা পাঠান তাহলে কিন্তু আপনার 5 রিঙ্গিত সেভ হবে। তাহলে অবশ্যই কেননা আপনি সহজ ব্যবহার করবেন না, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করা আপনার জন্য সাশ্রয়ী হবে। আপনি 200 টাকা ফ্লেক্সি লোড করলে আপনার 5 রিঙ্গিত সেভ হবে। এবং মালয়েশিয়ার যে কোনো সিমে আপনি পাবেন আকর্ষণীয় কমিশন। সেই সাথে বাংলাদেশ, মালয়েশিয়া সহ 12টি দেশে আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন এবং 8টি দেশে আপনি ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন এবং বিল পেমেন্ট সহ আকর্ষণীয় সকল প্যাকেজ এখানে আছে এবং টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে যে কোনো সময় আপনি সেল করতে পারবেন। আর মালয়েশিয়ার কমিশনের কথা অনেকে বলে থাকেন, মালয়েশিয়াতে সর্বোচ্চ কমিশন পাবেন। আপনি যদি ইউ সিমে 10 রিঙ্গিত ফ্লেক্সি লোড করেন সহজ থেকে, তাহলে আপনার ব্যালেন্স থেকে কাটবে 9 রিঙ্গিত 35 সেন্ট, অর্থাৎ 65 সেন্ট বা 65 পয়সা আপনার কমিশন। 100 টাকায় 6.5 রিঙ্গিত আপনার কমিশন। ডিজি সিমে আপনার 100 টাকায় 2.5 রিঙ্গিত কমিশন, ম্যাক্সিজে 100 টাকায় 2 রিঙ্গিত কমিশন, ইয়েস সিমে কমিশন আছে। সকল সিমে আপনি এখান থেকে ফ্লেক্সি লোড করতে পারবেন মালয়েশিয়াতে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবং বাংলাদেশের সকল সিমে তো আপনি এমবি ট্রান্সফারের সাথে সাথে মিনিট প্যাকেজেরও কিছু অপশন আছে, অফার আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। তাই যদি আপনি সহজের অ্যাকাউন্ট খুলতে চান, সহজ বিজনেস এর ফ্লেক্সি লোডের ব্যবসা করতে চান বা পার্সোনাল ব্যবহার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি প্রতিদিন মালয়েশিয়ার টাকা রেট আপডেট পেতে চান, মালয়েশিয়ার স্বর্ণের রেট আপডেট পেতে চান, তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। সবাই যেখানেই থাকেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।